হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা একদম রেনিডে ওয়েদার। ইভেন বেশ কিছুদিন থেকে খুব বৃষ্টি চলছে, খুব বৃষ্টি চলছে। এখানে নর্থ বেঙ্গলে শিলিগুড়িতে তো এতই বৃষ্টি চলছে যে মানে একবারের জন্য সূর্যের মুখ আমরা দেখতেই পাচ্ছি না। চলো এক ঝলকে আমরা ওয়েদারটা দেখে নিই কেমন ওয়েদার। বেলকনি থেকে জামা কাপড়ের ফাঁক ফুক দিয়ে তোমাদেরকে আজকের ওয়েদারটা আমি শেয়ার করছি। এই দেখো পুরো বৃষ্টি ফ্রেন্ডস, মানে সারা দিন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওইদিকের ওয়েদার কেমন, সাউথের ওয়েদার কেমন, আর নর্থের তো ওয়েদার আমি জানি, তো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই দেখো বেলকনি ভরে ভরে জামা কাপড়, ভরে ভরে জামা কাপড়, তাও তো আজকে কম রয়েছে। ঘরের অবস্থা দেখাই চলো। এই দেখো আমার জানালার অবস্থা, পুরো একদম প্যাকড আপ। প্রত্যেকটা ঘরের জানালার অবস্থা এরকম। এই দেখো এই জানালাতেও ঝুলছে। আর আমার ঠাকুর ঘরে ঠাকুরও অন্ধকারেই বসে রয়েছে, কি করে ফাঁক ফুক তো অল্প একটু হয়তো আলো ঢুকছে না ঢুকছে না। আর এই দেখো জানলার, প্রত্যেকটা রুমের জানালার অবস্থা খুব খারাপ। ওয়েদার হাল তো মানে খুবই খারাপ হাল, দেখেই বুঝতে পারছো সবার বাড়িতেই আর কি এরকম আর কি, জানালা দরজায় যেখানে ফাঁক পাচ্ছে সেখানে জামা কাপড় শুকোতে তো হবে, পরতে তো হবে। প্রতিদিনের তো কত জামা কাপড় আমরা ছাড়ি, তো সেগুলো তো আমাদেরকে ধুতেও হচ্ছে, আবার সেগুলোকে শুকানোরও চেষ্টা করা হচ্ছে, ফ্যান চালিয়ে চলছে এই চেষ্টা। চলো আজকের লাঞ্চে কি কি প্রিপারেশন ছিল, কি কি বানিয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে করেছি এই দেখো ছোট মানে আলু দিয়ে সুন্দর করে একটা এগ কারি করেছি, মশলা এগ কারি, খুব সুন্দর খেতে। আর এটা রেসিপিটা আমি শর্টসে দেবো, তোমরা চেক করে নিতে পারো, দারুণ লাগে খেতে, বানিয়ে দেখো খুব সুন্দর হয় খেতে। এখানে করেছি নর্মাল একটা আলু কোয়াশের তরকারি, এটাও খুব সুন্দর লাগে খেতে, আমরা খুব ভালোবাসি আলু কোয়াশ দিয়ে তরকারি খেতে, প্রায়ই আমার হয়ে থাকে। এখানে আছে বরলি মাছ, তো কালকে বরলি মাছ করেছিলাম, তো খানিকটা বেঁচে গেছে, তো গরম করে রেখে দিয়েছি। আর এখানে করেছি ডাল সেদ্ধ বাটার দিয়ে, তো এটা রিয়ানেরও হবে আমাদেরও হবে। আর খাওয়ার আগে আগে ডাল সেদ্ধর সঙ্গে একটুখানি পাঁপড় শাঁখা না হলে হয়, তো পাঁপড় শাঁখাটা তখন সঙ্গে সঙ্গে করে নেব। আর এই দেখো মালদা থেকে আনা আমগুলো কিছুটা রয়েছে, তো অনেক কিছু অনেক সবাইকে দিয়ে দিয়ে দিয়েছি, অনেকে পরিচিত রিলেটিভ সবাইকে বাড়িতেও পাঠিয়েছিলাম, মানে শ্বশুর বাড়িতে, সেই ব্লগটাও তোমরা দেখেছো। আর কয়েকটা রয়েছে, কি মিষ্টি এই আমগুলো না, দারুণ, মানে জিভে জল আনা আম, যারা আম ভালোবাসে না তারাও আমের মানে মানে ভক্ত হয়ে যাবে আর কি। আর সকাল সকাল আপডেটটা দিয়ে দেই, তো রান্না বান্না তো সব শেষ হয়ে গেছে, এখন প্রায় বাজে সাড়ে এগারোটা। এখন আমি স্নান করব, আর সবই কাজ শেষ, ক্লিনিং পার্টও শেষ, সব কিছু হয়ে গেছে আজকে, তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। আর লাঞ্চ মেনু তো শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের আজকের simple lunch menu please share কর, মানে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর একটা অবশ্যই লাইক তো বানতা হে। বেলকুনিতে এলে তাও একটুখানি মুখটা মনে হয় একটু পরিষ্কার পরিষ্কার আলোর মতন দেখা যাচ্ছে, মানে না হলে অন্ধকার ঘরগুলোতে পুরো কালো ভূতের মতন লাগছে। আর রিয়ান স্কুলে গেছে ছেলে, তো ওর স্কুল থেকে আসার টাইম হয়ে যাবে, দেড়টার সময় আসে, তো আমি চলে যাই সোয়া একটার মধ্যে ওকে নিতে বাস স্টপে।
আর বাসে করে আসে ফেরে। আর হাজব্যান্ড চলে গেছে অফিসে, কোন সকালে সাড়ে সাতটায় বেরিয়ে গেছে, আর রিয়ান তো সাড়ে ছটায় বেরিয়ে যায়। মর্নিং মর্নিং সব কাজ সব কিছু আমার তাই কমপ্লিট হয়ে যায়। আর তোমাদেরকে এর আগের দিন বলছিলাম যে বড় ভ্লগ কেন শেয়ার করতে পারছি না, শর্টস যে দিচ্ছিলাম, একে তো মানে একটু সময়ের অভাব ছিল, আর রিয়ানকে নিয়ে তার পড়াশোনার পেছনে অনেক দিন থেকে এরকম গ্যাপিং গ্যাপিং চলছে। আর মাঝে বাবার শরীরটা খুব অসুস্থ হয়ে গেছিলো, তো তার ট্রিটমেন্ট, তার মানে শরীর নিয়ে সব কিছু নিয়ে আমরা সবাই আর কি পরিবারের সবাই খুব মানে বিজি ছিলাম সবাই মিলে। তো ওইদিকে মাথা লাগাতে গিয়ে আর এইদিকে আর করতে পারিনি। তো তোমাদের এন্টারটেনমেন্টের জন্য তবুও আর কি শর্টসগুলো দিয়েছি, আর শর্টসগুলো তোমাদের ভালোও লাগছে। আর তোমরা প্রে করো ভগবানের কাছে যে আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আগের মতন যেন ভ্লগে দেখাতে পারি। তোমরা এই প্রেটা করো। এখন একটু আগের তুলনায় বাবা ভালোই আছে, আর তোমাদের প্রার্থনাতে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর এই আশাতেই আমরা রয়েছি। তো আজকে মানে এই মানে এক সপ্তাহ থেকে একটু তাই মানে ব্লগসগুলো আর কি তৈরি করার চেষ্টা করছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, আমরা কেমন আছি না আছি আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি। জানি তোমরাও অনেক দিন ধরে আপডেটগুলো পাচ্ছ না। এমনি আমরা সবাই মোটামুটি ভালোই আছি, শুধু বাবাকে নিয়ে একটু চিন্তিত ছিলাম বেশ কয়েক মাস থেকে, আর এখন একটু চিন্তাতে রয়েওছি, কারণ বাবা একটু আরও ভালো মতন সুস্থ হয়ে গেলে আমাদের চিন্তামুক্ত হব, আমরা আবার আগের মতন আর কি স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে পারবো, যেটা এখন পারছি না। তবুও চিন্তা মাথায় নিয়ে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্যে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই দেখো দূর থেকে বেলকুনি থেকে আকাশে কালো কালো ছাই মেঘ হয়ে কালো হয়ে আসছে। তো চলো বন্ধুরা, এখন সব তাড়াতাড়ি গিয়ে একটু স্নান টান সেরে নেই, নিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো আমার শাওয়ার নেওয়া হয়ে গেছে, চান করা হয়ে গেছে, চান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হয়ে নেবো ঝটপট। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এখন ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি, আর আবার পরের একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।